কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন পটুয়াখালীর খেপুপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ ইলিয়াস। এই ঘটনা ঘটেছে মঙ্গলবার দিনগত রাত 2টা বেজে 15 মিনিটের দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রজপাড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, ফায়ার সার্ভিসের দুটি ইউনিট মাত্র 15 মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং রাত 3টা 30 মিনিটের দিকে আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হয়। এই সময় ফায়ার সার্ভিসের সঙ্গে পুলিশের সদস্যরাও সহায়তা করেন। এই অগ্নিকাণ্ডকে পরিকল্পিত হামলা বলে দাবি করেছেন কনটেন্ট ক্রিয়েটর কাফি। নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, "মধ্যরাতে আমার ঘর এবং রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি কোনো দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম। আমি যুদ্ধ করেছিলাম এবং এখনও করছি, কিন্তু নিরাপত্তা পাইনি।" খেপুপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ইলিয়াস হোসেন বলেন, তৃতীয় পক্ষের মাধ্যমে আমরা খবর পাই। দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও তার আগেই পুরো বাড়ি আগুনে পুড়ে যায়। তবে ভুক্তভোগীরা দাবি করেছেন, তাদের বাড়ির দরজাকে বা কারা বাইরে থেকে আটকে দিয়েছিল। বিষয়টি সন্দেহজনক এবং পরিকল্পিত বলে মনে হচ্ছে। অন্যদিকে ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী আহমেদ ঢাকা পোস্টকে বলেন, তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের কাজে সহায়তা করে। রাত 3টা 30 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। কিছুক্ষণ আগে কাফি ফোন করে জানিয়েছেন তিনি এসে অভিযোগ দেবেন। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় পরিকল্পিত নাশকতার অভিযোগ উঠলেও এখনও কিছুই নিশ্চিত নয়। পুলিশ ও স্থানীয় প্রশাসন বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। অন্যদিকে অগ্নিকাণ্ড নিয়ে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছেন কাফি। তিনি তার ভেরিফায়েড ফেসবুক পেজে লিখেছেন, আজ সকাল 11টায় আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানার পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের উপস্থিত থাকার আহ্বান করছি। আমি এই দায়িত্বহীন সরকারকে বড় বার্তা দেব। তারা যদি বার্তা না মানে, তবে আমিই বিকল্প হব, আমিই বিপ্লবী সরকার হব। উল্লেখ্য, সামাজিক মাধ্যমে পরিচিত কাফি 2019 সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরি করছেন। বরিশালের আঞ্চলিক ভাষায় তৈরি তার ভিডিওগুলোতে হাস্যরসের মাধ্যমে দেশের বিভিন্ন সমস্যা, দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে কটাক্ষ করা হয়। সম্প্রতি তার বই প্রকাশ এবং কিছু ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।